আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে অবশ্য আপনাদের সাথে একটা জিনিস নিয়ে আলাপ করতেছি। এই জিনিসটা হইলো মানে বাংলাদেশের ঐক্যমত্য যে কমিশন গঠন করছে, আমাদের একটা জুলাই যে একটা বিপ্লব হইলো, গণবিপ্লব, এই বিপ্লবের পরে আমরা অবশ্য কি আশা করছিলাম? আশা করছিলাম দেশের একটা সংস্কার হইব, ভালো একটা উন্নতির দিকে আগাইব এবং যত আইন শৃঙ্খলা কন, এত আইন এবং যত রাহাজানি, মানে এগুলোর একটা সিস্টেম, আমরা একটা সিস্টেমেটিক একটা পরিবর্তন হয়েছিলাম। এটা কি হইলো? এটার জন্য ড.ইউনুস 8ই আগস্ট ক্ষমতা আসার পরেই সে ঠিক একদিন বা দুই দিন পরেই কি করলো, সে একটা 6টা কমিশন গঠন করলো। তো এর ভিতরে অন্যতম একটা কমিশন কি, সংবিধান সংশোধনের যে কমিশনটা, এটা মানে একটা মজার ঘটনা যে শাহদীন মালিক তার সাথে আলাপ না করে তার নাম মনে করেন না ঢুকিয়ে দিল, যেমন সে হইব সংবিধানের সংশোধনের মানে প্রধান, তো সাথে তার কিছু সহযোগিতা থাকবো। পরে শোনা গেল কি সে এটার ভিতরে রাজি নাই, তার সাথে আলাপ না করেই মানে তার নাম ঢুকানো হয়েছে, আর সে বিভিন্ন ব্যস্ততার কারণে সেটার ভিতরে মানে রাজি হচ্ছে না, সে এটা করবো না। তো পরে দেয়া হইলো কে আমেরিকান প্রবাসী, আমেরিকান এই এমনি পাসপোর্টধারী একজন দিল রেজা, ডক্টর রেজা দিল, ঠিক আছে। তো তো এটা কি হইলো আপনি দেখেন, এটা আজ পর্যন্ত এই গত প্রায় 1 বছর হইতে চললো, কিন্তু মনে করেন না এই জিনিসটা কোনো ফয়সালাই আমরা পাইতেছি না। তারা প্রথম 3 মাসের ভিতরে কি করলো, এটা একটা যেই জনগণের কাছ থেকে স্টুডেন্ট, বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন দলীয় যে আছে, বিএনপি গণ, জামাত গণ, এনসিপি আর অন্যান্য যে রাজনৈতিক সংগঠন, তাদের থেকে মানে সংবিধান এবং আর অন্যান্য যে সমস্ত প্রতিষ্ঠানে আছে সবার থেকে 3 মাসের ভিতরে একটা মানে প্রতিবেদন মানে প্রকাশ করলেন, কে কোন আপনার পরিবর্তন চায়, কে চায় না, কে কোনটার ভিতরে একমত, কে একমত না। পরে কি করলো তারা এই জিনিসটা যে যে বিষয়ে একমত না বা কিছুটা আংশিক একমত, এই ব্যাপারে তারা এরা আপনার একটা মতামত প্রকাশের জন্য একটা রাজনীতি একটা আলাপ শুরু করলো। আপনারা দেখেন এই জিনিসটা সলভ করতে গেলে কি একটা মানুষের এতদিন লাগে? আপনারা নিজেরাই চিন্তা করেন, একটা জিনিসের প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরে, এরকম একটা গণবিপ্লবের পরে এমন একজন দায়িত্বশীল হওয়া উচিত ছিল যে মনে করেন না 3 মাসে সে রিপোর্ট পেশ করছে, ওকে ভালো কথা। প্রতিটা রাজনৈতিক দল থেকে, জনসাধারণ থেকে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে তারা কথা বলছে, তারা নিজেরাই বলছে।
কিন্তু আমরা আশা করছিলাম কি, এটা উচিত আছিল কি, এটা উচিত আছিল যে যে বিষয়ে একমত রাজনৈতিক দলগুলা এগুলা আগে একত্র করার পরে তারা জনসাধারণের থেকে যেসব বিষয়ে এক মানে মতামত নিছে, জনসাধারণের যেই বিষয়টা তারা সবচেয়ে বেশি আগ্রহ দেখাইছে যে হিসেবে তা এটা রাজনৈতিক দল কে কি চাইলো না না চাইলো এই জিনিসটা তাদের মানে দেখার কোনো মানে ফয়সালা উচিতই আছিল না, কারণ তারা জনগণের মতামত নিছে। তো জনগণ বা ছাত্রছাত্রী সাধারণ পাবলিক তারা যে মতামত দিব এটাই তো হইব। কিন্তু এটা ঘটনা কি হলো, জনগণের কথা কোনো তারা গ্রাহ্য করতেছে না, তারা খালি রাজনৈতিক আলাপ নিয়ে মানে পড়ে আছে। দেন আজ প্রায় আপনার 11 মাস পার হয়ে গেছে, আজকেও দেখি তারা মনে করেন না অন্য যে সমস্ত বিষয় ফয়সালা হয় না, এটা তারা বৈঠক করতে আছে। আবার বারবার প্রতিদিনই ঘোষণা দিই যেমন এই মাসের ভিতরে জুলাই সনদ হইব, এটা রাজনীতির একটা মতানৈক্য যেটা, এটা হয়তো এই মাসের ভিতরে তারা ফয়সালা করে লাইব। মানে এই কি যেন একটা মানে অবস্থা যেটা মানে বলার বাইরে। এর ভিতরে কিছু তো মনে হয় দালাল চক্র আছে পাশে, আপনার এই ডক্টর ইউনূসের যে সহযোগী হিসাবে থাকে আপনার এই যে মনির হায়দার, এখন দিয়ে সেই মনে হয় না আপনার মাইক্রোফোন নিয়ে করে থাকে। দেখেন মনির হায়দার ঠিক আছে গণবিপ্লবের একটা অংশীদার হিসাবে ছিল, কিন্তু তারা হাসিনার পক্ষ থেকে তারা বেনিফিট পাইত। সে 2022-23 সালেও সে নিজে, আমি আমাদের ইলিয়াস ভাইয়ের কাছেও শুনছি, সে 2022-23 সালেও সে বাংলাদেশ সফর করে গেছে। সে অবশ্য ডিজিএফআই এর একজন লোক ছিল, মানে বেতনভুক্ত, ঠিক আছে। যে জায়গায় ইলিয়াস ভাই, পিনাকি দাদা সহ কনক সরোয়ার তারা দেশে আসতে পারে না, হেনস্থা, পারিবারিকভাবে হেনস্থা, কত মানে তারা লাঞ্ছনার শিকার হয়েছে, আর তারা দেশের টেনে ঘুরা যায়। এবার দেন তারা কতটা হাসিনা মানে একটা সুবিধাভোগী ছিল। দেন এই মনির হায়দারের জায়গায় যদি এই জায়গায় আমাদের কনক সরোয়ার ভাই হইতো, নাইলে মানে কতটা উপকার হইতো। দেখেন তারা বিএনপি বা বিভিন্ন অঙ্গ সংগঠনের দিকে তারা বুঝিয়া হইলো বা যেমনি হোক তারা এই জিনিসটা আদায় করে নিত, বা বাংলাদেশের অন্যান্য যে সমস্ত আইন প্রয়োগ করার জন্য যা যা দরকার তারা কিন্তু এই জিনিসটা বুঝিয়ে নিত। কিন্তু আমরা আজ পর্যন্ত মানে এই জিনিসটা সেটেল হইতেছে না, ঠিক আছে। আমরা ডক্টর ইউনূস এটার ঐক্যমত কমিশনের সভাপতি, বুঝলেন, সভাপতি, কিন্তু তার সাথে আলাপ হয় না, এবং সেও কি বুঝাইতে পারেনি না বা কি, বা সে কিসের ভয়ে মানে আছে, সে এরকম একটা গণ বিপ্লবের পরে এই জিনিসটা কি উচিত হয়েছে? সে তাকে মনে করেন না বসানো হয়েছিল, তার উচিত আসলে এগুলা ধইরেই মনে করেন না সর্বোচ্চ 3 মাসের ভিতরে বাংলাদেশের প্রতিটা আইন শৃঙ্খলা বাহিনী কন, পুলিশ, আর্মি, র্যাব, আবার আপনার সংবিধান কন, মানে এমন কোনো সেক্টর নাই সেই 3 মাসের ভিতরে জিনিসটা ফয়সালা করে একটা বিপ্লবের মাধ্যমে এই জিনিসটা সেটেল করে লওয়ার জন্য। কিন্তু আজ দেখেন দেশে কি একটা বিশৃঙ্খলা, এক তো মনে করেন বিভিন্ন আন্দোলন প্রতিনিয়ত চলতেছে, এর ভিতরে আওয়ামী লীগ আবার মনে করেন মানে তারা জাগিয়ে উঠছে, অবশ্য জাগলেও তাদের লাভ নাই, তারা জীবনে দাঁড়াইতে পারবে না। কিন্তু আমাদের প্রশ্ন হলো, যে সমস্ত কমিশন গঠন করছে বা যে সমস্ত কমিশন প্রতিনিয়ত খালি বৈঠকের বৈঠকে বৈঠক করতেছে, আসলে তাদের কাজটা কি? আমরা এই সমস্ত বৈঠককে মানে অতটা সাফল্যতা আমি দেখতেছি না। দর্শক, আপনারা এটা কীরকম মনে করতেছেন বা কি, আপনারা কমেন্টের মাধ্যমে জানান, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।